একদম পুরা বসকাই গেছিল, মানে ভেঙে গেছিল। তো এটা হচ্ছে R one five version three Indian version.
এবং হয়েছি।
মানে আপনার বাইক অ্যাক্সিডেন্ট করার আগে যেরকম ছিল এরকম আছে নাকি এখন?
এরকমই পাইছি।
এটা হচ্ছে ক্র্যাঙ্কেস কাভার টু।
আচ্ছা আচ্ছা।
তো এটার অবস্থা তো আমি আগে একবার দেখেছি। সামনে বডি ফ্রন্ট আপার, তারপরে প্যানেল কম, তারপর চাপা, তারপর হচ্ছে ইন গ্রিপ, ব্রেক প্যাডেল, তারপর হচ্ছে ডান পাশের যে ফুট রেস্ট থাকে।
তারপর
আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে।
এবং
তো এটা হচ্ছে R one five version three Indian version. তো বাইকটা মূলত অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে এই সাইডে যে বডির সাথে যে ক্লামটা আছে এবং সাইলেন্সারের এখানে কিন্তু অনেক বড় ধরনের একটা আঘাত পাইছে, যার কারণে কিন্তু এটা ভিতরে ঢুকে গেছে। পাশাপাশি এটা যে ক্র্যাঙ্কেস কাভার টু যেটা আছে এটা ভাঙছে এবং এলিমেন্ট কাভার যেটা এটা ভাঙছে। মোটামুটি এখানে রেডিয়েটরের যে ইয়াটা থাকে সেটাও ভাঙছে, রেডিয়েটরটা একদম বাঁকা হয়ে গেছে। এবং এটা কিন্তু নাজমুল ভাইয়ের গ্যারেজে কাজ করতেছে নাজমুল ভাই। তো সামনের যে স্ট্রে আছে এবং যে বডি ফ্রন্ট আপার ফেয়ারিং এটাও কিন্তু নষ্ট হয়ে গেছিল, এগুলো চেঞ্জ করা হচ্ছে। পাশাপাশি স্ট্রেটাও পাল্টানো হচ্ছে এবং আরো যে জিনিসগুলো আছে ভাঙা, তো সাসপেনশনের রডগুলো কিন্তু বাঁকা হয়ে গেছে একদম। তো আমরা দুইটাই চেঞ্জ করে দিব। পাশাপাশি যে আন্ডার ব্র্যাকেট কম যেটা আছে টি, সেটাও কিন্তু বাঁকা হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। এখানে যে প্যাচগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে গেছে। এবং এইটা হচ্ছে সেই রেডিয়েটরের ইয়াটা, যেটা দিয়ে মূলত রেডিয়েটরটা সিলিন্ডারে পাস করে। পাশাপাশি এখানে যে থার্মো ইউনিটটা আছে যেটা টেম্পারেচার সেন্সর, সেটাও কিন্তু ভেঙে গেছে এবং এটা যে অরিজিনাল কাপলা থাকে সেটাও নষ্ট হয়ে গেছে। তো মূলত বাইকের কাজ করতেছে আরো হ্যান্ডেল সহ আদার্স মোটামুটি অনেক মাল নষ্ট হয়ে গেছে। এবং ডান সাইডের যে ব্র্যাকেটটা আছে ফুটরেস্টের সেটাও কিন্তু ভেঙে গেছে, এটা কিন্তু সাইলেন্সারের সাথে থাকে। তো মূলত বাইকটাতে অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্ট করে, যার কারণে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এগুলো আমরা কাজ করতেছি এবং কাজ করার পরে আসলে ফাইনালি যে ইয়াটা থাকবে সেটা কিন্তু আমি সবার সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেল কিন্তু বাঁকা হয়ে গেছে এবং চাপা এবং গ্রিপ সহ কিন্তু নষ্ট হয়ে গেছে। প্রোটেক্টর মাফলার আছে, প্রোটেক্টর মাফলারও কিন্তু ভেঙে গেছে এবং ক্র্যাঙ্কেস কাভার টু দেখেন কিভাবে ছিদ্র হয়ে গেছে। তারপরে হচ্ছে প্যানেল টু যেটা আছে ডান পাশে সেটাও নষ্ট হয়ে গেছে। তো মোটামুটি অনেক মালামাল লাগতেছে বাইকে। তো আসলে আপনারা যারা বাইক রাইড করেন সবসময় কিন্তু একটু সেফলি রাইড করবেন, সেফ করে একটু সাবধানতা অবলম্বন করবেন। কারণ বাইকটা যেমন তেমন যে রাইডার ছিল তার কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হয়েছে, যেমন পায়ে এবং হাতে কিন্তু অনেক আঘাত খুব পাইছে। তো আসলে বাইকটা যখন আমরা সম্পূর্ণ কাজ শেষ করব তখন কিন্তু আমি আপনাদের ফাইনাল লুকটা দেখাবো আসলে কিভাবে কি হয়েছিল এবং কিভাবে কাজ করেছি। এবং বাইকটার কাজ করতেছে কিন্তু নাজমুল ভাই। নাজমুল ভাই কি অবস্থা, মানে কি বুঝলেন দেখা?
এটার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
তো চেষ্টা করতেছি, বড় ভাই মালটাল নিয়ে আসছে, আর কিছু মাল শর্ট, ওই মালগুলাও সংগ্রহ করতে গেছে। তো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। জিসান ভাই আছে, আমি আছি, তো দুই ভাই মিলে যাতে সম্পূর্ণ সমাধান করে দিতে পারি, কাস্টমারের জন্য খুশি করতে পারি, আর মন মতো যেন বাইকটা আমরা করে দিতে পারি, সেজন্য দোয়া করবেন। আপনারা বাসা থাকবেন ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে বলবেন, জিসান ভাই আছে, আমরা আছি ইনশাল্লাহ, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ।
তো ফাইনালি কিন্তু বাইকের কাজটা শেষ এবং আমি যে বাইকের মালিক আছে, মানে যে অ্যাক্সিডেন্ট করছে তার বড় ভাই, সে নিজে চাল।
ধন্যবাদ, ধন্যবাদ নাজমুল ভাই।
তো ফাইনালি কিন্তু বাইকটা আমি আগেরবার দেখাইছিলাম যে আসলে কি কি সমস্যা ছিল। তো বাইকটা কিন্তু কাজ সম্পূর্ণ শেষ। তো আসলে যে এই সাইডের মালামাল কিন্তু একদম পুরা বসকাই গেছিল, মানে ভেঙে গেছিল, এবং ভাঙা মালগুলা কিন্তু আমি আগেও আপনাদের দেখাইছিলাম। তো ফাইনালি আমি বাইকটা টেস্ট রাইড দিয়েছি, আমার কাছে ঠিক আছে। এখন যার বাইক, ভাই আপনি টেস্ট রাইড দেওয়ার পর কি অবস্থা যদি একটু বলতেন।
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাইছি সার্ভিসিং।
মানে মোটামুটি বলতে আসলে
আসলে আমরা ভালোই ভালো পাইছি,
মানে আপনার বাইক অ্যাক্সিডেন্ট করার আগে যেরকম ছিল এরকম আছে নাকি এখন?
এরকমই পাইছি।
আচ্ছা আচ্ছা। তো এই বাইকে কিন্তু আমরা মোটামুটি অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, লেবার দুইটা এবং ডান পাশের হ্যান্ডেল বার এবং ডান পাশের কিট, পাশাপাশি রেডিয়েটর, তারপরে সাইলেন্সার, আরো অনেক সমস্যা ছিল। যেমন রিং এর ভিতরে সমস্যা ছিল, রিং বাঁকা হয়ে গেছিল এবং সাসপেনশনের যে রড দুইটা আছে এই দুইটাও চেঞ্জ করা হয়েছে, টি বল রেসার সহ। তো মোটামুটি অনেক টাকা খরচ হয়েছে। তো ফাইনালি বাইকটা ওকে হয়েছে এবং সম্পূর্ণ কাজ শেষ করতে পারছি। এবং নাজমুল ভাই এটা কিন্তু এই বাইকটা সম্পূর্ণ কাজ করেছে। তো নাজমুল ভাই, বাইকটার কাজ নিয়ে যদি কিছু বলতেন ভাই।
হ্যাঁ জি না, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছু মাল শর্ট ছিল, তো কষ্ট হয়েছে ফিটিং দিতে, তারপরে বাট আলহামদুলিল্লাহ মোটামুটি ইনশাল্লাহ সবই চেষ্টা করছি যতটুকু সম্ভব, আলহামদুলিল্লাহ মোটামুটি পারছি কাস্টমার মন জোগাইতে চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা। তো এইটা হচ্ছে রেডিয়েটরের অবস্থা, আমি আগে একবার দেখাইছিলাম। পাশাপাশি এটা যে হেডলাইটের স্ট্রে, এটাও কিন্তু বাঁকা, এবং এটা হচ্ছে ক্র্যাঙ্ককেস কাভার টু। তো এটার অবস্থা তো আমি আগে একবার দেখেছি, তারপর আবারও দেখাই। এবং বল রেসার টি সহ সামনের বডি ফ্রন্ট আপার, তারপরে প্যানেল কম, তারপর চাপা, তারপর হচ্ছে ইন গ্রিপ, ব্রেক প্যাডেল, তারপর হচ্ছে ডান পাশের যে ফুট রেস্ট থাকে এবং হেডলাইটের উপরে যে লাইসেন্স প্লেট লাইট, মোটামুটি অনেক মাল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বাইকটা আগের মতো আগের রূপে নিয়ে আসতে পারছি বা একদম সম্পূর্ণ ওকে করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।